East Bengal বনাম জামশেদপুরের ম্যাচের একদম শেষ মুহূর্তের খেলা চলছে। এখন কিন্তু 95 মিনিট প্লাস খেলা চলছে, আর শেষ কয়েক সেকেন্ড বলতে গেলে ভাই কি খেলাটাই আজকে হলো। মানে অস্কারের পরিকল্পনা বিরাট মাস্টারমাইন্ড পরিকল্পনা। আর খালেদ জামিল সেও কিন্তু তার দলকে নিয়ে নানান রকম পরীক্ষা নিরীক্ষা করা এবং একটা আলাদাই কিন্তু আজকে আমরা ম্যাচ দেখতে পেলাম। একদম শেষের দিকে খেলা, আর শেষের কিছু মিনিট যদি east bengal কাটিয়ে দিতে পারে, শেষ মুহূর্তে যেরকমভাবে east bengal এখন খেলছে, নিজেদের কাছে বল অনেকটা বেশি হোল্ড করছে, বল একদম ছাড়ছেই না, এই রকম করে যদি আর লাস্ট একটা মিনিট কাটিয়ে দিতে পারে তো 3 পয়েন্ট কিন্তু আজকে আসতে চলেছে। আজকে কোন প্লেয়ারটার কথা বলবো? আনোয়ার আলীর কথা বলবো, বিষ্ণুর কথা বলবো, ক্লেটনের কথা বলবো, হিজাজি মাহেরের কথা বলবো, নাকি সৌভিক চক্রবর্তীর কথা বলবো? প্রত্যেকটা প্লেয়ার ভাই এতদিন বাদে অন্তত বুঝেছে যে আমাদের খেলতে হবে আমাদের জার্সির জন্য, আমাদের টিমের জন্য। টিম গেম কাকে বলে সেটা কিন্তু আজকে ক্লেটন এখনও দেখাচ্ছে। এখন 96 মিনিট প্লাস এখনও ক্লেটন দৌড়াচ্ছে, যেই ক্লেটন 32 মিনিট 33 মিনিটের পরেই কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে পড়তো, 35 মিনিটও খেলার ক্ষমতা থাকতো না, এখনও দেখাচ্ছে। ক্লেটন যেভাবে চ্যালেঞ্জ করছে, যেভাবে প্রত্যেকটা প্লেয়ার হেক্টর প্রত্যেকটা ক্ষেত্রে চেষ্টা করছে, সত্যি দেখায় যে প্লেয়াররা জার্সির জন্য খেলছে। একদম শেষ মুহূর্তের খেলা, এখান থেকে যদি এই কয়েকটা সেকেন্ড আজকে কাটিয়ে দিতে পারে, মূল্যবান তিনটে পয়েন্ট। আর যেভাবে আজকে সমর্থকরা গিয়ে টিমকে সাপোর্ট করেছে, যেরকমভাবে পুরো একদম লড়াই করেছে প্লেয়াররা এবং সাপোর্টাররা, সত্যি প্রশংসা করতে হয়। আর স্টিফেন এজে তো ভাই স্ট্রাইকার, ডিফেন্ডার থেকে কখন স্ট্রাইকার হয়ে গেছে বোঝাই যায়নি। সেকেন্ড হাফের বেশিরভাগ সময় স্টিফেন এজে স্ট্রাইকার পজিশনেই খেলেছে। আর একদম শেষ মুহূর্ত ও স্টিফেন এজেই হেড দিয়েছিল। যাই হোক, টাইম কিন্তু ওভার হয়ে গেছে, শুধু এবার ফাইনাল হুইসেলটা মারার সময় এসে গেছে। সৌভিক চক্রবর্তী আবেদন করছে যে টাইম তো শেষ হয়ে গেছে। east bengal কিন্তু রীতিমতন মশাল জ্বালিয়ে মাঠে আনন্দ শুরু করে দিয়েছে। মশাল কিন্তু জ্বলছে, তার সাথে সাথে ঠান্ডা যত পড়বে মশাল তত জ্বলবে, এই ট্যাগলাইনটাই কিন্তু আজকেও হওয়া উচিত। লড়াই ভাই, PV Vishnu কি লড়াইটাই দেখালো। ডিমি আজকে প্রচুর সুযোগ নষ্ট করলো, শেষে ডিমি গোল, একমাত্র গোল। আজকে ম্যাচ শুরু হওয়ার আগে কি যেন বলেছিলাম যে আজকে সবার আগে চাই ক্লিন শিট, তারপর ম্যাচ জয়, সেটা 1-0ই হোক বা 2-0ই হোক, ক্লিন শিট আজকে চাইবেই অস্কার। তো সেই ক্লিন শিট রেখে জামশেদপুরকে ঘরের মাঠে হারানো আলাদাই আজকে ম্যাচ গেছে। আর আজকে east bengal সমর্থকরা স্টেডিয়ামে মশাল জ্বালিয়ে আনন্দ করছে। তোমরা কিভাবে ম্যাচটাকে আনন্দ করছো, তোমরা কি বলছো ম্যাচটা নিয়ে কমেন্টে জানাও। আর ম্যাচ রিভিউ খুব তাড়াতাড়ি আসছে, তার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে নাও। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।